রাষ্ট্রের মধ্যে তাদের কোনো সুযোগ নাই কাজ করার, তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। ভারতের মাটিতেও তাদের কোনো ইসকনের কোনো সংগঠন নাই, তারা কাজ করতে পারে না। এমনকি যুক্তরাজ্য, যুক্তরাজ্যের মধ্যেও তারা কাজ করতে পারে না। যুক্তরাষ্ট্র বলেন, এখানেও তাদের কাজের কোনো সুযোগ নাই। রাশিয়া, ব্রাজিল, জার্মানি, দক্ষিণ Africa, Kenya, Tanzania, Uganda, Australia, Dubai এবং ইসরায়েল সহ কোন রাষ্ট্রেই তারা এই রাষ্ট্রগুলোর মধ্যে তাদের কর্মসূচি বাস্তবায়ন করতে পারে না। এরপর Mexico, Canada, Japan, Thailand, Mauritius, Fiji, Argentina, Colombia, Malaysia, Iran, Afghanistan এবং কি সৌদি আরব রাষ্ট্রের মধ্যে এদেরকে নিষিদ্ধ করা হয়েছে। একবারে সম্পূর্ণ সক্রিয়ভাবে নিষিদ্ধ করেছে। শুধু আমাদের বাংলাদেশের মধ্যে তাদের হলো কেন্দ্রীয় দপ্তর হলো ঢাকার মধ্যে। বলেন কোথায়?
ঢাকায়।
ঢাকার মধ্যে। এই বাংলাদেশ জানি না, যেগুলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান রাষ্ট্র বলেন, এই রাষ্ট্রগুলো নিষিদ্ধ করলো, কিন্তু বাংলাদেশ রাষ্ট্র এখনো তাদেরকে নিষিদ্ধ করে নাই। আমরা স্পষ্টভাবে এই জুমার আলোচনায় যেহেতু রেকর্ড হচ্ছে, কোনো পর্যায়ে যদি তাদের কাছে পৌঁছে যায়, জুমার এই মসজিদ থেকেই বলতেছি, অতি শীঘ্রই কোনো সুযোগ না দিয়ে এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
ঠিক।
আর যদি ইসকনকে যদি নিষিদ্ধ না করে, আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাই, তার কি অপরাধ ছিল? তাকে প্রকাশ্য দিনের আলোর মধ্যে তাকে জবাই করলো। কি করে নাই? মিডিয়ার মধ্যে আপনারা দেখেন নাই পেপার পত্রিকায়।
করছে।
কি অপরাধ ছিল? তার অপরাধ ছিল একটাই, সে বলল আজকে আমি রায় দেব না, রায়টা আগামী দিনে দেব। শুধু এটাই হলো তার অপরাধ। আসুন আমরা যদি এখন সোচ্চার না হই, তাহলে আমাদের হিন্দু ভাইয়েরা যারা আছে, আপনারা তো দেখেছেন যে আমরা সারা বাংলাদেশের সকল আলেম ওলামাগণ তাদের মন্দির পাহারা দেয় নাই, তাদের এলাকা পাহারা দেয় নাই পূজার মৌসুমে।
দিছে।
অথচ দেখা গেছে দুই হাজার চব্বিশ সালের পূর্বে যতগুলো তারা পূজাপাঠি করেছে, ওখানে হাঙ্গামা হয়েছে, মন্দিরে হামলা হয়েছে, কিন্তু চব্বিশ সালে এরকম কোনো নজির আছে?
না।
কিন্তু নাই। কিন্তু ভাইয়েরা ওদের দোষরে পড়ে এরাও কিন্তু চাচ্ছে। এবং আরেকজন তো আছে যিনি দেশে থেকে ছাত্র জনতার আন্দোলনের লড়াই করতে পারে নাই, এত ছাত্র ভাইদেরকে হত্যা করলো, আগুনে জ্বালিয়ে পুড়লো, দেশে থেকে কিছু করতে পারে নাই। আমরা আশা করব উনি ওখানে আছে, দাদা বাবুদের দেশে আছে, ওখান থেকেও কিছু করতে পারবে না। আসুন আমরা সকলে মিলে এরকম যদি কখনো প্রতিবাদ করার জন্য মিছিল সংগ্রাম রাজপথে করার জন্য আসে, আমরা থাকবো তো ইনশাআল্লাহ। এই বাতিলদেরকে, কোরআনের শত্রুদেরকে প্রতিহত করার জন্য জীবন সম্পদ যখন যা ডাক আসবে, সকলে জীবন সম্পদ দিয়ে রাজপথে নামিয়ে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।